আবার শিরোনামে। রাত থেকে গ্রাম পাহারা দিতে হলো, বিজেপি অভিযোগ করছে তাদের উপর মারধর করেছে, ভোটার মারধর করেছে, উল্টে তৃণমূল অভিযোগ করছে তাদের এজেন্টদেরকে মারধর করেছে।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সন্দেশখালী তার জ্বলন্ত উদাহরণ। আইন শৃঙ্খলার অবনতি এমনই জায়গায় পৌঁছেছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেও সেখানকার আইন শৃঙ্খলাকে পুনরুদ্ধার করা যাচ্ছে না, সন্ত্রাসের হাত থেকে সন্দেশখালীর মানুষকে রক্ষা করা যাচ্ছে না। এটা রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের এটা ব্যর্থতা। এবং আমি তো বলবো যে কেন্দ্রের নির্বাচন কমিশন যদি সন্দেশখালীতে সন্ত্রাস ঠেকাতে না পারে, তাহলে সেটা তাদের ব্যর্থতার নজির হিসাবে চিহ্নিত থাকবে।
দাদা,
ডায়মন্ড হারবার সকাল থেকে বিভিন্ন অভিযোগ আসছে, ডায়মন্ড হারবার বিভিন্ন জায়গায় ভুয়ো এজেন্ট বসানো থেকে শুরু করে সব।
তো হবেই, কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে যে যত শেষ দফা এগিয়ে আসছে তত মমতা ব্যানার্জির দফা রফা হচ্ছে। প্রথমে তিনি চেষ্টা করে পারেননি, ব্যর্থ হয়েছেন। কারণ মমতা ব্যানার্জির হাতিয়ার একটা, তার নাম সন্ত্রাস, লুট, চুরি, ফলস ভোটিং, বুথ ক্যাপচারিং, এগুলো তাদের হাতিয়ার। এই হাতিয়ার যেখানে প্রয়োগ হবে না সেখানে তৃণমূল হারবে। হাতিয়ার প্রয়োগ করে তৃণমূল জেতার চেষ্টা করে। তাই যেখানে যেখানে এই হাতিয়ার প্রয়োগ করছে জানবেন সেখানে তৃণমূলের অবস্থা খারাপ। খারাপ বলে তাকে সন্ত্রাসের আশ্রয় নিতে হচ্ছে, এবং এটাই বাংলার তৃণমূলী রাজনীতি।
বরানগরে কেন্দ্র বাহিনীর হাতে আক্রান্ত সাংবাদিক, সেখানে এজেন্ট বসতে দেয়নি, সেই খবর করতে গিয়েছিল, সেখানে আক্রান্ত হয়েছে টিভি9-এর সাংবাদিক।
দেখুন, আমি তো পিছনের ঘটনা জানি না, সারা ভারতবর্ষে বা অনেক জায়গাতেই ভোট হচ্ছে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি। সেই ব্যাপারে কেন্দ্রের সরকার, কেন্দ্রের যে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে আমরা সবসময় তৎপর করেছি। সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর, তাদেরও আরও বেশি হিম্মত, শক্তি, সাহস অর্জন করতে হবে। কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল হবে। কারণ মোদি আর দিদি অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কোথায় কিভাবে মোতায়েন হবে না হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী নরম হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী গরম হবে, সেখানেও কিন্তু একটা সমঝোতার খেলা চলে থাকে।
কুলতলি, জয়নগর, ক্যানিং সব জায়গাতেই মারামারি হয়েছে, ইভিএম রেজাল্ট ইভিএম
বলুন এক কথা কথা তার মানেটা একটাই যে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে। সন্ত্রাসের আশ্রয় নেওয়া মানেটা কি? তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই। সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরও বেশি তৎপর হচ্ছে না, সেটাও কিন্তু ভাবার বিষয়। কেন্দ্রীয় বাহিনীকে তৎপর হতে কি কোথাও থেকে কি নির্দেশ আসছে, না কেন্দ্রীয় বাহিনী স্বইচ্ছায় তৎপর হচ্ছে না, এর পিছনে কারণটা কি, এটাও জানার দরকার আছে। কখনো কখনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই, কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাস মুক্ত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।
দাদা, যেখানে বিরোধী প্রার্থী বাইরে যাচ্ছে সেখানে আক্রান্ত হচ্ছে। আগের একটা সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিকে কোথাও কি হারিয়ে যাচ্ছে যে বিরোধী প্রার্থী বাড়ি থেকে বেরোলেই আক্রান্ত হতে হবে?
হ্যাঁ, তাই তো হচ্ছে। এই আক্রমণ আক্রান্ত, এ তো অত্যাচারীদের হাতে রাজত্ব থাকলে যা হয় তাই হচ্ছে। মানুষের গণপ্রতিরোধ হবেই করতে করতে। এই নির্বাচনে কিছুটা শিক্ষা পাবে তৃণমূল, তার জন্যে তৃণমূলকে আগামী দিনে আরও বেশি করে শাস্তি দেওয়ার জন্যে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করবার, জোটবদ্ধ করবার দায়িত্ব বিরোধী দলগুলোকে নিতে হবে। আমরা তা নেব, কংগ্রেস বাম সেটা করতে থাকবে।
রাহুল গান্ধী একটা ভিডিও পোস্ট করেছেন, জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া। সেই জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া, সেই পোস্টে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের ছবি রয়েছে, এক্সেপ্ট তৃণমূলের কোনো নেতা বা নেত্রীর ছবি।
হ্যাঁ, তৃণমূল তো ভারতের মধ্যে নেই, বাংলায় আছে, তাই তাদের ছবি নেই। তৃণমূল নিজেই তো বলে আমরা ভারতে নেই, আমরা বাংলায় আছি, তাদের ছবি কোথায় দেবে?
ইন্ডি জোটের আজ বৈঠক থাকছে না তৃণমূল, কিন্তু সেখানে শরিক বলে দাবি করছে, তৃণমূলকে শরিক বলে দাবি।
ওদের কথার কোনো মূল্য নাই, দামও নাই, সব কেউ যায়ও আসে না। তো আগেই বলেছিল 1 তারিখে থাকবে না ভোট, তাই থাকবে না। ভোটের পর বাজার দেখে তখন থাকা না থাকা ঠিক করবে। যদি দেখে ভোটের পর বাজার বিজেপির পক্ষে তো বিজেপির দিকে চলে যাবে, ইন্ডিয়া জোটের পক্ষে তো ইন্ডিয়া জোটের দিকে যাবে। তালবাজ এরা, ধান্দাবাজ, কি করা যাবে?
একুশের নির্বাচনেও সন্ত্রাস হয়েছিল ভাঙনে, আবার এই 24-এ সেম জিনিস হলো। তাহলে নির্বাচন কমিশন কি কোনো শিক্ষা নিল না?
ব্যর্থ হচ্ছে। ওদের রাজ্যের হাত থেকে পুলিশের, কলকাতা পুলিশের হাতে ভাঙড়কে তুলে দেওয়া হয়েছিল, তারপরেও থামেনি সেখানটা কিছু। ভাঙড় সে ভাঙড়েই আছে, সন্ত্রাস বিভিন্ন ভাঙড় সে ভাঙড়েই আছে, ভাঙড়ের কোনো পরিবর্তন নেই। সেখানে সন্ত্রাসের সৃষ্টিকারী যারা আছে তারা সে ভাঙড়কে শান্তিতে থাকতে দেবে না। দুর্ভাগ্য এটা আমাদের। ভাঙড়ের কথা পেপারে লিখেছে, টিভিতে বলেছে, আলোচনা হয়েছে, কিন্তু ভাঙড় সেই ভাঙড়েই আছে।
আজকে নির্বাচনে দেখা গেল প্রার্থীরা, বিশেষত তন্ময় ভট্টাচার্য বা বিজেপি প্রার্থী বরানগরে দেখা যাচ্ছে, তারা নিজেরা ফিজিক্যালি অ্যাসাল্ট হচ্ছে এরকম জায়গায়।
এ তো শুরু করেছিল, এটা প্রথম না, এর আগেও এটা করেছিল মেদিনীপুরের যেদিনকে ভোট হয় ষষ্ঠ দফা। অর্থাৎ তৃণমূল ক্রমশ ডেসপারেট হয়ে যাচ্ছে, হারার আতঙ্কে তৃণমূল সন্ত্রাসের রাস্তা গ্রহণ করছে। পিছনে হারের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে তৃণমূলকে। হারের আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সন্ত্রাসকে হাতিয়ার করে শেষ বাঁচার লড়াই করছে।
दादा, जुड़ेगा इंडिया जीतेगा भारतीय पोस्टर में ममता बनर्जी का।
ममता जी तो नहीं है भारत में, तो खुद कहती है कि मैं बंगाल में हूँ, भारत में नहीं। इसमें चौंकाने वाली कोई बात नहीं, हैरान होने की कोई बात नहीं। तो खुद कही है कि मैं इंडिया में नहीं हूं, मैं भारत बंगाल में हूं, तो वही कर रहे हैं।
দাদা, দক্ষিণ কলকাতার সিপিআইএম প্রার্থী সাহেরা শাহ আলম সকাল থেকে বিভিন্ন বুথে ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলছেন যে কলকাতা পুলিশ তৃণমূলের এজেন্ট হিসাবে কাজ করছে এবং বিভিন্ন রিগিং করছে তারা।
কলকাতা পুলিশ কেন, সারা বাংলার পুলিশ তৃণমূলের ভোটে কাজ করেছে। তাদেরকে যেখানে ঠেকানো গেছে সেখানটা ভোট হয়েছে, যেখানে ঠেকানো যায়নি সেখানে লুট চলছে। কলকাতা সেখানটা খোকাবাবুরা দাঁড়িয়েছে, দিদির এলাকা, সেখানে আরো বেশি লুট সন্ত্রাস চলছে। আমার তো মনে হয় যেখানে যেখানে হচ্ছে সেসব জায়গায় রিপোলিং এর ব্যবস্থা করা কিংবা নির্বাচন বাতিল করে দেওয়া দরকার নির্বাচন কমিশনের।
সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন প্রার্থীরা কলকাতার বিভিন্ন বুথে এই ভুয়ো ভোটার এবং এজেন্ট ভুয়ো ধরতে ব্যস্ত।
বলছে তো ভালো করেছে, প্রার্থীদের কাজ এটা, শুধু প্রার্থীদের নয়, প্রত্যেকটা পার্টির কর্মীদের কাজ এটা। তৃণমূল ভুয়ো ভোটার দিয়ে ভোট করাবেই করাবে, তাদের হাতে কিছু নেই, কে মারা গেছে, কেউ নেই, কেউ ঘরে, কে কোথায় গেছে, সব মিথ্যা ভোট করাবে। কারণ তারা জানে যে স্বচ্ছ নির্বাচন হলে তাদের পরাজয় নিশ্চিত। ঠিক আছে।
উনি সায়রা আলম দক্ষিণ কলকাতা অভিযোগ করছেন যে।
বলো। হ্যাঁ, বলো।